আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে হলারগুলো থেকে কিন্তু আপনারা ধান ভাঙলে ধান ভাঙানোর পরে কিন্তু চাউল আর ঝাড়া লাগবে না। এগুলো হচ্ছে ডিজিটাল হলার, অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর ধান ভাঙানোর হলার। এই হলারগুলো আপনারা 2 নম্বর এবং 8 নম্বর এই দুটি কোয়ালিটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হলারগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। প্রিয় ভিউয়ার্স, 2 নম্বর এই হলারগুলো আপনারা চাইলে 30 ঘোড়া, 32, 35, 40 ঘোড়া মোটর অথবা ইঞ্জিন ব্যবহার করে চালাতে পারবেন। এছাড়াও আপনারা এই 8 নম্বর হলারে 12, 16, 20 ঘোড়া ইঞ্জিন অথবা মোটর দিয়ে চালাতে পারবেন। যদি ইঞ্জিন ব্যবহার করেন তাহলে কোনো কথা নাই, আর যদি মোটর ব্যবহার করেন তাহলে তো আপনাদের 440 লাইনের প্রয়োজন হবে। তাই প্রিয় ভিউয়ার্স, এই 2 নম্বর হলার থেকে কিন্তু আপনারা ঘন্টায় 15 থেকে 20 মন পর্যন্ত প্রোডাকশন পাবেন এবং 8 নম্বর হলার থেকে কিন্তু আপনারা ঘন্টায় 12 থেকে 14 মন প্রোডাকশন পাবেন। তাই আপনাদের যদি কারো ম্যানুয়াল মিল থেকে থাকে, সেই ম্যানুয়াল মিলগুলো পরিবর্তন করেই কিন্তু এই ডিজিটাল মিলগুলো বা হলারগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, যার কারণে কিন্তু আপনার 12 মাসিক কাস্টমার ধরে রাখতে পারবেন। কাস্টমারেরও কিন্তু সেই খাটনি কমে যাবে চাউল ঝাড়ার। চাউল, খুদ, গুঁড়া সব কিছু কিন্তু আলাদা আলাদা হয়ে বেরাবে এই হলারগুলো থেকে। তা দেরি না করে আজই এই হলারগুলো অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। পৌঁছে দেব আপনাদের ঠিকানায়। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।